আসসালামু আলাইকুম। ইউটিউব দেখে আমি তরমুজ দিয়ে একটা পুডিং তৈরি করতে চেয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। পুডিংটা হলে তো ভালো, আর না হলে তো ইতিহাস সাক্ষী থাকবে। তো এখানে আমি পুডিং বানানোর জন্য তরমুজগুলোকে কেটে বীজগুলো সরিয়ে নিয়েছি, মানে ফেলে দিয়েছি। এরপরে একটা ব্লেন্ডারের জাগের মধ্যে নিয়ে নেব। আর প্রথমেই ভুল করে ফেলেছি, সম্পূর্ণ তরমুজগুলো ব্লেন্ডারের জারে নিয়েছি। যখনই ব্লেন্ড করতে গিয়েছি একদম সব কিছু একাকার হয়ে গেছে। তো আপনারা অল্প অল্প করে নেবেন। আর এই রেসিপিটা আপনাদের বানানোর দরকার নেই, এটা হয় না ওরকম। তো আমি এখানে যেইভাবে দেখেছি ওইভাবেই করছি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 4 কাপ তরমুজের পিউরি নিয়ে নিয়েছি। তো এরপরে এখন চুলায় দিয়ে দেব। চুলায় দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। তো যতক্ষণ না এই মিশ্রণটা ফুটে উঠবে ততক্ষণ আমি অনবরত নাড়তেই থাকবো, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। তো এরপরে এখানে আমি 2 টেবিল চামচ এখানে চিনি দিয়ে দিলাম। তো আবারও কিছুক্ষণ নেড়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে রঙটাকে আরও গাঢ় করার জন্য আমি এখানে রুহআফজা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফুড কালারটাও দিতে পারেন। তো আমি ফুড কালার ইউজ করিনি, এখানে আমি রুহআফজা দিয়ে দিয়েছি। তো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার, হাফ কাপ পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, মিশ্রণটা দিয়ে দিলাম। আর এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর যেইভাবে আমি ইউটিউবে দেখেছিলাম ঠিক ওইভাবেই কিন্তু এই পুডিংটা তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন মিশ্রণটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। এ পর্যায়ে মিশ্রণটা কিন্তু একেবারে ঘন হয়ে গেছে। আর এই তো খুব ভালো করে বলক উঠিয়ে নিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি। আর এখানে আমি যেই মোল্ডের মধ্যে পুডিংটা সেট করব ওই মোল্ডের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছিলাম। তো এভাবেই আমি দেখেছিলাম। তো খুব ভালো করে ঘিটা আমি হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি, যাতে করে পুডিংটা উঠতে সময় না লাগে, একেবারে তাড়াতাড়ি উঠে যায়। তো আমি ঘি ভালো করে ব্রাশ করে নিয়েছি হাত দিয়ে। তো এরপরে আগে থেকে যে মিশ্রণটা রেডি করেছি, এই মিশ্রণটা এখন পাত্রের মধ্যে ঢেলে দেব।
আর ঢেলে দিয়ে আমি 4-5 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব নর্মালে। তো আমি 5 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তখনও দেখি একেবারে নরম। তো এরপরে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো এখন ডিপ থেকে বের করে আমি এই তো একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছিলাম, আর মাঝখানটা এখনও নরম আছে। তো ইউটিউবে আমি দেখেছিলাম এই পুডিংটা খুব সুন্দর হয়, সফট হয়, কিন্তু আমারটা কেন হলো না আমি জানি না। তো আপনারা ট্রাই করতে পারেন। আবার আমার কাছে একদম খেতেও ভালো লাগেনি, একটু ভালো লাগেনি খেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।